নামাজ ছাড়া কোনো ইবাদত আর নাই। আমার রসুলের কোনো গুনাহ ছিল না, কোনো গুনাহ কিন্তু দেওবন্দিরা বলেছেন রসুল মানুষ, গুনাহ করেছে বলে, নাউজুবিল্লাহ।
ছিল না।
রসুল গুনাহ, আমার রসুল মাসুম, মাসুম, গুনাহ করে নাই। এরপর নামাজ পড়ছে কি পড়ে নাই? নামাজ পড়ছে কি পড়ে নাই? নামাজ পড়ছে। কয় ওয়াক্ত? আমাদের কাছে ফরজ পাঁচ ওয়াক্ত, নবীর নামাজ ফরজ ছয় ওয়াক্ত। নামাজের তাহাজ্জুদ নামাজ নবীর ফরজ ছিল, বলুন সুবহানাল্লাহ। তো এত নামাজ পড়ছেন আমার রসুল, গুনাহ ছিল না, তো কি নামাজ পড়ছে কেন? আল্লাহর শুকর, আল্লাহর নিয়ামতে শুকর করছে, বলুন আলহামদুলিল্লাহ। নামাজ পড়তে কি পড়তে হবে না? প্রত্যেকেরই পড়তে হবে, কেমন? নামাজ পড়তে হবে, নামাজ পড়বেন, হালাল হারাম, হালাল হারাম চিনবেন, আল্লাহর হক, বান্দার হক চিনতে হবে। আর দাড়ি টুপি দিয়ে নামাজ পড়লে হবে না। আমি নামাজ পড়লাম, প্রথম কাতারের মুসল্লি, জমিনে আইল আছে না, আইল কাটতে কাটতে দুখান দিকে ঢুকে গেছে, আবার পাক্কা মুসল্লি আমি, হবে? আমি কমলা কিনতে গেছি চিটাগাঙে, কমলা, কমলা, দুটো কমলা, কমলা তো। আমি, আমার এক ছাত্র আসে, আমাকে সালাম করছে, এদিকে ফিরে গেছে, আমি খেয়াল করিনি। 24টা কমলা দিছে আমাকে। ঘরে দেখি নয়টাই খারাপ, কয়টা খারাপ? নয়টা পচা। দাড়ি আছে, টুপিও আছে। কি হলো মুসলমান? হবে? এটার নাম ইসলাম। ইসলাম হালাল হারাম চিনতে হবে, আল্লাহর হক বান্দার হক চিনতে হবে। আর তাহলে নামাজ পড়লে হবে না, কপালে ঘা করলে হবে না। কিন্তু নামাজ পড়তে হবে, আল্লাহ হাজির, নবীও, এটা জানতে হবে।